সড়কের পাশে সাধারণ দোকানে বোতলজাত করে বিক্রি করা হচ্ছে পেট্রোল, অকটেন সহ অন্যান্য জ্বালানি তেল। যানবাহনে বিক্রিও করা হচ্ছে প্রকাশ্যেই। Jhalokathi জেলা শহর সহ বিভিন্ন গ্রামীণ হাট বাজারে বোতলে করে বেচাকেনা করা হচ্ছে এসব জ্বালানি তেল। বিক্রেতাদের নেই কোনো নিবন্ধন ও অগ্নি নির্বাপন ব্যবস্থা। এতে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। বিক্রেতারা বলছেন, তেল বিক্রির নিবন্ধন করা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। বিষয়টি আরও সহজলভ্য করার দাবি তাদের।
অগ্নি নির্বাপনের জন্য যে সকল ইনস্ট্রুমেন্টস দরকার সেগুলি নেই।
তল দিয়ে টাকা দিয়া আপনার প্রশাসন সরাইয়ে দেয়, আর তারপর আবার দোকান খোলে।
ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স, বিস্ফোরক লাইসেন্স, অনেক টাকা খরচ করতে হয়। আমরা যে পরিমাণে ব্যবসা করি ওই রকম লাইসেন্স করলে আমরা পোষাইতে পারি না।
প্রকাশ্যে জ্বালানি বিক্রি চললেও নির্বিকার প্রশাসন। ব্যবস্থার বিষয়ে জানতে চাইলে গতানুগতিক আশ্বাস সংশ্লিষ্টদের।
শিক্ষা প্রতিষ্ঠানের কাছে কিংবা কোনো আবাসিক ভবনের নিচতলায় যদি কোনো ড্রামজাত তেল বিক্রি করা হয় এবং সেটা যদি আমাদের কাছে মনে হয় যে না, এটা ঝুঁকিপূর্ণ, আমরা অবশ্যই সেখানে ব্যবস্থা নেব।
অনুমতিবিহীন এরকম তেলের বেচা কেনা করে থাকে, তাহলে তার বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
Jhalokathi জেলায় সরকার অনুমোদিত ফিলিং স্টেশনের সংখ্যা ৭টি। সময় সংবাদ, Jhalokathi.